আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব নওগাঁ সিভিল সার্জন কার্যালয় পরীক্ষাটি কত তারিখ হতে পারে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, পরীক্ষা কয়টা থেকে শুরু হবে, সকল কিছু এই ভিডিওতে পাবেন। তার আগে বলে রাখি, পরীক্ষাটি অবশ্যই লিখিত হবে। দশটা থেকে পরীক্ষা শুরু হবে। পরীক্ষা হবে আঠাশ জুন, অর্থাৎ ঈদের পর পরে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। যারা লিখিত পরীক্ষা নিয়ে ভয় পাচ্ছেন, আপনাদের জন্য অনেক গুছিয়ে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে, যে সাজেশনের পেজ হচ্ছে মাত্র পঞ্চাশ পেজ। অনেক যাচাই বাছাই করে চূড়ান্ত সাজেশনটি তৈরি করেছি। বিগত সালের প্রশ্ন ও দু হাজার চব্বিশ সালে বিভিন্ন সিভিল সার্জন কার্যালয়ে যে প্রশ্নগুলো আসতেছে বারবার, ওইগুলো যাচাই বাছাই করে অ্যানালাইসিস করে আপনাদের জন্য সাজেশনটি তৈরি করেছি। এই সাজেশনটি ফলো করলে আর কিছু পড়তে হবে না ইনশাল্লাহ। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে অতি দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমি মূল কথায় চলে আসছি। দেখেন, আপনারা অনেকেই ভয় পাচ্ছেন যে লিখিত পরীক্ষা হবে, কিভাবে প্রিপারেশন নেবে আসলে বুঝতেছি না। দেখেন, আমার চূড়ান্ত সাজেশনটি ফলো করলে আপনার আর কিছু চিন্তা করতে হবে না, এই সাজেশনের বাইরে আর কোনো কিছু পড়তে হবে না। এই সাজেশন থেকে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আপনি কমন পাবেন ইনশাল্লাহ। সাজেশনের মধ্যে সকল কিছু রয়েছে। দেখেন, আপনাদের জন্য যাদের প্রিপারেশন নেই, অর্থাৎ শর্ট, অর্থাৎ দুর্বল ছাত্র, তাদের জন্য আমার এই চূড়ান্ত সাজেশনটি একশো পার্সেন্ট কার্যকর হবে। একশো টাকা বড় কথা না। দেখেন কত টাকা কত দিকে চলে যাচ্ছে, আবেদন করতেছেন, পরীক্ষা দিতে যাবেন, কত কি। আমি বলবো একশো টাকার বিনিময় হলেও সাজেশনটি সংগ্রহ করুন। আর নওগাঁ সিভিল সার্জন কার্যালয় পরীক্ষাটি অবশ্যই লিখিত হবে, দশটা থেকে শুরু হবে, সত্তর মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর যে যে জেলার পরীক্ষার সময়সূচি জানতে চান কমেন্টে মেসেজ করুন, ইনশাল্লাহ সঠিক তথ্য আপনাদেরকে দেয়া হবে। বাংলাদেশের যে কোনো জেলা সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষার্থী হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি নওগাঁ পরীক্ষার্থী হয়ে থাকেন, অবশ্যই আপনার প্রয়োজন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে সকল তথ্য সবার আগে দেওয়া হবে। পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে সবার আগে দেওয়া হবে, অর্থাৎ যে কোনো তথ্য সবার আগে দেওয়া হবে। তাই আমি বলবো, আপনি বাংলাদেশের সিভিল সার্জন কার্যালয়ে যে কোনো জেলা থেকে পরীক্ষার্থী হয়ে থাকেন না কেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনার অনেক উপকার আসবে আশা করি। তাই আজকে ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।